দারুণ লাগে খেতে আর সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। নিরামিষ দিনে কখনো স্পেশাল কিছু খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো কিভাবে বানিয়েছি চলুন শুরু করা যাক রেসিপিটি। আলুর দম বিরিয়ানি তৈরি করার জন্য আলুগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছি। তো চলুন এখন চালটা ভিজিয়ে নিই বিরিয়ানির জন্য। এখানে আমি 1.5 কাপ পরিমাণ বিরিয়ানি চাল নিয়ে নিয়েছি, যেটা লম্বা চাল থাকে।
বাসমতি চাল, বাসমতি চালেরই কিন্তু বিরিয়ানি দেখতে ভালো হয়, খেতেও ভালো হয়। চাইলে আপনারা অন্য চালও অ্যাড করতে পারেন। চালটা ভালো করে ধুয়ে নেব। সো বন্ধুরা, চাল ভালো করে ধুয়ে নিয়েছি। চাল কিন্তু ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, শুধু ধুয়ে রেখে দিলেই হবে রান্না স্টার্ট করার আগে। তো চলুন এখন শুরু করা যাক। তার জন্য প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা আলুগুলো ছেড়ে দেবো। সো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিব অল্প একটু নুন, দিয়ে দিব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব অল্প একটু লাল লঙ্কা গুঁড়ো। এখন আলুগুলোকে সুন্দর লালচে করে ভেজে নেব। লাল লঙ্কা গুঁড়োটা দিলে কিন্তু আলুর সুন্দর একটা কালার আসে, দেখতে ভালো লাগে। সো দেখুন বন্ধুরা, আলুগুলো আমার সুন্দর লালচে করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এরকম করে ফ্রাই করে নিতে হবে। এখন আলুগুলোকে আলাদা পাত্রে তুলে রেখে দেব। আলু তুলে নিয়েছি। এখন সেম তেলে দেব হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে, সাথে দেব কিছু গোটা গরম মশলা। এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম 1 ইঞ্চির মতো দালচিনি, তারপর দেব 3-4টে লং, আর দিয়ে দিব 3-4টে এলাচ। এখন গোটা গরম মশলাটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, গোটা গরম মশলা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আদা কাঁচা লঙ্কা বাটা প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ ভরে। ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর আদা আমি এখানে 1 ইঞ্চের মতো দিয়ে দিয়েছি। এখন আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে। সো বন্ধুরা, ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো পেস্ট। দুটো লাল টমেটো পেস্ট করে অ্যাড করে দিলাম মিডিয়াম সাইজে। টমেটো পেস্টটাকে দিয়ে ভালো করে মিক্স করে কুক করে নেব যতক্ষণ এর কাঁচা ভাব চলে যাচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন। সো দেখুন বন্ধুরা, ভালো করে টমেটো পেস্টটা কুক করে নিয়েছি, এর কাঁচা ভাব চলে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কাটা ইউজ করছি না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করেছি সুন্দর কালারের জন্য। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে বেরিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন, এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। তারপর এর মধ্যে অ্যাড করব দই। 4 টেবিল স্পুন পরিমাণের মতো দই ভালো করে ফেটিয়ে অ্যাড করে দিলাম। আর দইটা কিন্তু বেশি টক ইউজ করবে না, নর্মাল দইটা ইউজ করবে। দইটাকে দেওয়ার পর ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। সাথে সাথে এভাবে মিক্স করবেন, নইলে কিন্তু দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সো দেখুন বন্ধুরা, দই দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অল্প একটু অ্যাড করে দেবো হিং। হিঙে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে, অবশ্যই অ্যাড করবেন যদি থাকে। আর যদি অপছন্দ করেন তাহলে কিন্তু স্কিপ করতে পারেন। হিংটাকে দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। আলুগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে 1 থেকে 1.5 মিনিট সময় কষিয়ে নেব।
সো দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব ধুয়ে রাখা চাল। চাল অ্যাড করে দিয়েছি, ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। চালটা ভালো করে মিক্স হয়ে গেলে এর মধ্যে অ্যাড করব জল। জল এখানে আমি 2 কাপ অ্যাড করব। 1.5 কাপ চালের সাথে 2 কাপ জল অ্যাড করলেই হবে। সো বন্ধুরা, জল অ্যাড করে দিয়েছি, এখন ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, জল দেওয়ার পর ভালো করে মিক্স করে নিয়েছি। আর চালের উপর 1 ইঞ্চির মতো আঙুলে মেপে জল দেবেন যদি কাপ না থাকে। তারপর স্বাদ অনুসারে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। যেহেতু দই এবং টমেটো ইউজ করেছি সেটা টক ভাব থেকে যেতে পারে, তার জন্য ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি অ্যাড করে দিলাম। তারপর অ্যাড করলাম 1 টেবিল স্পুন পরিমাণ গোলাপ জল, আর অ্যাড করলাম হাফ টেবিল স্পুন পরিমাণ কেওড়া ওয়াটার।
তারপর এর মধ্যে অ্যাড করব 2 টেবিল স্পুন পরিমাণের মতো ঘি। ঘিটা কিন্তু অবশ্যই অ্যাড করবেন, ঘি ছাড়া কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। তারপর লাস্ট অ্যাড করব ধনে পাতা আর পুদিনা পাতা কুচানো, বেশ কিছুটা কিন্তু অ্যাড করেছি। এখন আবারও একবার মিক্স করে নেব সব কিছু। সো বন্ধুরা, সব কিছু মিক্স করে নিয়েছি। এখন প্রেসার কুকারে লিডটা লাগিয়ে দেব। তারপর হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নেব। একটা সিটি আনিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর নিজে থেকে ঠান্ডা হওয়ার পরই প্রেসার কুকারটা খুলবো। সো বন্ধুরা, একটা সিটি এসে গেছে এবং প্রেসার কুকারও ঠান্ডা হয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ সুন্দর কিন্তু ফ্লেভার আসছে খোলার সাথে সাথে। এখন অল্প অল্প করে এভাবে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঝরঝরে এবং পারফেক্টলি তৈরি হয়েছে। তো চলুন এখন আলাদা পাত্রে সার্ভ করে নিই। দেখুন সার্ভ করে নিয়েছি, একদম সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। চালটাও সুন্দর সেদ্ধ হয়েছে এবং সুন্দর ঝরঝরে হয়েছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই বিরিয়ানি অবশ্যই একবার ট্রাই করবে নিরামিষ দিনে। নিরামিষ দিনে কখনো স্পেশাল কিছু খেতে ইচ্ছে করলে, হাতে সময় কম থাকলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন, দারুণ লাগে খেতে।